হয়। এ প্রসঙ্গে বলা বাহুল্য যে প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রে সংবিধান স্থগিত করার কথা থাকে, তখন সামরিক ফরমান বা প্রোক্লেমেশন বা ঘোষণাপত্রে সংবিধান স্থগিত করার কথা থাকে, তখন সামরিক ফরমান বা প্রোক্লেমেশন দিয়ে সংবিধানকে স্থগিত করা হয়। এই ঘোষণাপত্রের অধীন প্রধান সামরিক আইন প্রশাসক বা রাষ্ট্রপতি সংবিধানের যে কোনো ধারা বা ধারার অংশবিশেষ সংশোধন, পরিবর্তন, পরিমার্জন, সংযোজন, বিয়োজন করতে পারেন। তখন সংবিধান কার্যকর থাকে না। সাংবিধানিক বাধ্যবাধকতার প্রশ্নগুলো আর থাকে না। এ বিষয়ে আমাদের স্পষ্ট অবস্থান ছিল। এ ঘোষণা কেবল জুলাই আগস্টের 36 দিনের গণ অভ্যুত্থানের সময় নয়, বিগত 16 বছরের আন্দোলনের ত্যাগের স্বীকৃতি থাকতে হবে। 12 দলীয় জোট সহ বিগত ফ্যাসিবাদ বিরোধী সকল দল মনে করে এ ঘোষণায় বিগত 16 বছরের আন্দোলন সংগ্রাম, গুম খুন, নির্যাতন নিপীড়ন, জেল জুলুম সহ রাজনৈতিক দলগুলোর ভূমিকা সব থাকতে হবে। ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে এই বিষয়ে একমত হয়ে তা করতে হবে। আমরা জুলাই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী এই জাগরণকে গণ অভ্যুত্থান বলে মনে করি। ফলে প্রোক্লেমেশন নয়, গণ অভ্যুত্থান নিয়ে একটা ডিক্লারেশন বা ঘোষণা আসতে পারে বলে আমরা মনে করি। 12 দলীয় জোট মনে করে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, সে অভ্যুত্থানের পর জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে একটি সরকার বর্তমানে ক্ষমতায় আছে। এই সরকার সংবিধান অনুযায়ী শপথ নিয়েছে। সাংবাদিক ভাই বোনেরা, আমরা এও মনে করি জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে বিগত 16 বছর যাবৎ রাজপথের সকল আন্দোলন, গুম, খুন, হত্যা, নির্যাতন, জেল জুলুম সহ অত্যাচারিত বিষয়গুলো নিয়ে আন্দোলন ও সংগ্রামরত সকল রাজনৈতিক দলের মধ্যে ঐক্যমত্যের ভিত্তিতে একটা রাজনৈতিক বয়ান জাতির সামনে উপস্থাপন করা যেতে পারে। আমরা আজ গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের ঘোষণা পত্র নিয়ে ধূম্রজাল ও অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। আমাদের আন্দোলন সংগ্রামের ফসল।